আসসালামু আলাইকুম। তো আজ আমি ছোলার ডালের পোলাও বানাবো। সর্বপ্রথম আমি ঘি দিয়ে দিচ্ছি, খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তো তেল আর ঘি গরম হয়ে গেছে, পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি। তো এই মশলাগুলো দেখতে পাচ্ছেন, খাড়া মশলা, এইগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজটা বেশি কালার করব না, বাদামি কালার করব। পেঁয়াজটা বেশি কালার করব না। তো আদা রসুন বাটা মিক্স করে বাটা 1.5 চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে কষে নেব। তো টক দই দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে নেড়ে নেব। তো ছোলার ডালটা রাত্রে ভিজিয়ে দিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। তো ডালটা ভালো করে কষে নেব। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে কষে নেব ডালটা। পানি দিয়ে দিচ্ছি। তো কাপ মেপে চাল নিয়েছি, কাপ মেপে পানিটাও দেওয়া হয়েছে। 5 কাপ চালে 10 কাপ পানি ফুটতে দেওয়া হলো। ডালটা সেদ্ধ করতে দিই, তারপরে চালটা দেব। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে কি দেখি। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন টিপলে হয়ে যাচ্ছে। 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। তো বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি। মৌরি আর ধনে হালকা চমকে নিয়েছি, এটা ভেজে গুঁড়ে নিয়েছি হালকা, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে দেবো ভালো করে। এইটাতেই খুশবুটা আনবে ভাতটা, খুব সুন্দর এই ভাতটা হয়, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। তো ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। ভাতটা কত সুন্দর ফুটছে দেখুন। তো দেখা যাক ভাতটা কতদূর। তো ভাতটা পানিটা শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন অল্প পানি আছে। তো হালকা হাতে আমি নেড়ে দিচ্ছি একটু। তো আমি লাস্টে অল্প একটু ঘি ছড়িয়ে দিচ্ছি ওপরে। খুব সুন্দর খেতে লাগে এই ভাতটা। হয়ে গেছে ভাতটা, পোলাওটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঝরঝরে কত সুন্দর হয়েছে। কাবাব দিয়ে খাওয়া হবে। রাখি।